আপনি একজন গর্ভবতী মা, তাই আপনি এবং আপনার স্বামী দুজনেই কিন্তু কৌতূহলবশত জানতে চাচ্ছেন আপনার গর্ভের সন্তানটি পুত্র নাকি কন্যা রয়েছে। তাই যদি আপনি এই কৌতূহল মেটাতে চান তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে, তাহলে জেনে যেতে পারবেন আপনার গর্ভের সন্তানটি পুত্র নাকি কন্যা রয়েছে। দেখুন, প্রচলিত ধারণা অনুযায়ী অনেক মতামত রয়েছে যার মাধ্যমে খুব সহজে জানা সম্ভব গর্ভে থাকা সন্তানটি পুত্র নাকি কন্যা। তবে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটা লক্ষণের কথাই বলবো, যে লক্ষণের মাধ্যমে আপনারা ঘরে বসেই আন্দাজ করতে পারবেন আপনার গর্ভে থাকা সন্তানটি কি সন্তান। তবে আলোচনার পূর্বে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, এই সকল লক্ষণ যে আপনাকে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট জানিয়ে দেবে সেটা কিন্তু নাও হতে পারে। এটা শুধুমাত্র একটা আন্দাজ, যার মাধ্যমে আগেকার দিনের মহিলারা আন্দাজ করে থাকতো এবং দেখা যেত কিছু কিছু ক্ষেত্রে তাদের লক্ষণগুলো মিলে যেত এবং পুত্র বা কন্যা সন্তানই হতো। কিন্তু দেখা গেছে টোয়েন্টি পার্সেন্ট লোকের ক্ষেত্রেও এই লক্ষণগুলো ভুল প্রমাণিত হয়েছে। তাই আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাবেন না। চলুন তাহলে গর্ভাবস্থায় একটু আনন্দ উপভোগ করার জন্য একটা লক্ষণ আপনাদের সাথে শেয়ার করছি। সেই লক্ষণটি হলো আপনার নাভির পরিবর্তন। আপনার যখন গর্ভাবস্থার আট মাস পূর্ণ হবে তখন আপনি ভালো করে নাভির দিকে খেয়াল করে দেখুন আপনার নাভিটি কীরকম দেখতে। যদি আপনার নাভিটি স্ক্রিনে দেওয়া ছবিটির মতো হয়ে থাকে তাহলে আপনি আন্দাজ করতে পারবেন যে আপনার গর্ভের সন্তানটি একটি পুত্র সন্তান। এবং এর পরবর্তী যদি এই রকম যেরকম এখন স্ক্রিনে দেখাচ্ছে এরকম নাভিটি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আন্দাজ করতে পারেন যে আপনার গর্ভে একটি কন্যা সন্তান। তাহলে আপনার মধ্যে কী পরিবর্তন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়া যদি আপনার মধ্যে কোনোটাই পরিবর্তন না হয়ে থাকে বা অন্যরকম পরিবর্তন হয়ে থাকে সেটা কমেন্ট করে জানাবেন। তাছাড়া যারা নাকি মেয়ে সন্তান বা ছেলে সন্তানই চাইছেন তার বিপরীত যদি লক্ষণ দেখে থাকেন এটা দেখে কিন্তু অবশ্যই হতাশ হয়ে পড়বেন না। এটা শুধুমাত্র একটা আন্দাজ, সেটা আপনাদেরকে আগেই বলেছি, এটা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট নাও দিতে পারে। তবে বৈজ্ঞানিক ব্যাখ্যা অনুযায়ী নাভির পরিবর্তনের মাধ্যমে কোনোভাবেই জানা সম্ভব নয় যে পুত্র নাকি কন্যা সন্তান হবে। নাভির সাথে সন্তানের সংযোগ রয়েছে, তাই নাভির পরিবর্তন হওয়াটা খুবই স্বাভাবিক। তাহলে আজকে ভিডিওটি এই অবধিই থাকলো। আপনাদের মনে যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তা দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।